জয়পুরহাটের পাঁচবিবিতে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু ও তার কর্মময় জীবনীর উপরে বক্তব্য রাখেন জেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি পৌরসভার মেয়র পদপ্রার্থী শামীম হোসেন মণ্ডল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, থানা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, আটাপুর ইউনিয়ন বিএনপির নেতা আসাদুজ্জামান লিটন, যুবনেতা হারুনুর রশিদ ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন প্রমুখ। শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
রহমান তৎকালীন মেজর জিয়া বলে যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধের সূচনা না করতেন, তাহলে হয়তোবা বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধই হতো না। কারণ পঁচিশে মার্চ রাত এগারোটা পর্যন্ত তৎকালীন নির্বাচিত নেতা পূর্ব পাকিস্তানের তথা পাকিস্তানের জননির্বাচিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি বাদে সকল জাতীয় এবং সিনিয়র নেতাদেরকে ইন্ডিয়া বা গোপন আশ্রয়ে যেতে বলেছিলেন। কোথাও কোনো মুক্তিযুদ্ধের বা একটি সামরিক সংগ্রামের কোন রকম নির্দেশনা তিনি কোথাও বাস্তবে দেন নাই।
সমস্ত সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্যে আপনারা শুনেছেন, এখানে বক্তব্য দেওয়ার তেমন কিছু নেই। শুধু এতটুকুই বলতে চাই, এই মহান নেতা উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী একদল সেনা সদস্যের দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই মহান নেতা শহীদ হয়েছে। আজকে যদি এই মহান নেতা স্বল্প সময়ে দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছেন, সেই স্বল্প সময়ে এমন কিছু ঘটিয়েছেন, সেই ঘটনা এবং দেশ পরিচালনার উদ্ভাবন বিকাশের মাধ্যমে বাংলার মানুষ এখনো সেই মহান নেতা এবং মহান নেতার সৃষ্টি যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো বাংলার বুকে।
মানুষের হৃদয়ে ধারণ করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, একটি কথা বলতে চাই, সেই মহান নেতার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাদেরই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ষোলোটি বছর ফ্যাসিস্ট পতিত দুঃশাসন সরকারের বিরুদ্ধে দূরে থেকেও সফলভাবে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বিতাড়িত করেছে।
দিতে গেলে দু একদিনে শেষ হবে না। উনি একটা বাংলাদেশের আলোকবর্তিকা ছিলেন। একটি জাহাজ জাহাজ সমুদ্রে চলতে গেলে যদি আলো না থাকে সে জাহাজ কোন দিকে যাবে, জাহাজ জানবে না, দুর্ঘটনা ঘটবে না কোথায় নিমজ্জিত হবে। বাংলার মানুষ যে সময় দিশাহারা ছিল, প্রেক্ষাপট পঁচাত্তরের প্রেক্ষাপটে একটা সফল রাষ্ট্রনায়ক, উনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছেন, উনি সফল সামরিক যোদ্ধা ছিল, তার জন্য পুরস্কার ভূষিত হয়েছেন। উনি শেষে রাষ্ট্রপতি এমনি হননি, ওনার ষড়যন্ত্র করে তাকেও বন্দী করা হয়েছে। সিপাহী জনতার মাধ্যমে স্বাধীন হওয়ার পর আবার ওনাকে আবার পুনরুদ্ধার করা হয়েছে। পর্যায়ক্রমে উনি রাষ্ট্রপতি হয়েছেন, একজন সফল রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধান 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 স্থাপন করেছেন। ইসলামী ভ্রাতৃত্ববোধ রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ভালো রেখেছেন। উনি বাংলাদেশের সংবিধানে মুসলমানদের যে ইসলাম যে রাষ্ট্র, সে রাষ্ট্রের যে সংবিধান যতটুকু সংস্কার করা দরকার উনি করেছেন।
জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার একমাত্র ছেলে বেঁচে আছে আল্লাহ তারেক জিয়া। আগামী দিনে তারা যেন বাংলাদেশের মসনদে অধিষ্ঠিত হয়, তারা যে দুরারোগ্য রোগে মৃত্যুবরণ করছে, যারা অঙ্গহানি হয়েছে, যারা বিভিন্নভাবে স্বৈরাচারী সরকারের হাতে জখম হয়েছে পারিবারিকভাবে, বাংলাদেশের মসনদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা দেখতে চাই। আল্লাহ আল্লাহ তারেক জিয়া।